হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনাদের পছন্দের পাখিগুলো সুস্থ আছে এবং সুন্দর আছে। আপনাদের দোয়াই এবং আপনাদের ভালোবাসায় আমার পাখিগুলো সুস্থ আছে। তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম, পাখির কলোনি পরিষ্কার। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পাখির কলোনি পরিষ্কার কোটায় কিভাবে এবং করার উপকারিতা কী। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজে হাতে পাখির যে খাবারের ছোলাগুলো ফেলে রাখে এবং খাবার অপচয় করে, সেই খাবারগুলো আমি আলাদা করে এইভাবে আবার ঝাড়ু দিয়ে এইখান থেকে কিছু খাবার বের হয়। বর্তমানে পাখির খাবারের যে দাম, তাতে করে পাখির যে পরিমাণে খাবার নষ্ট করে, এই খাবার যদি এখান থেকে না বের করা হয় তাহলে আসলে অনেকটাই লসের সম্মুখীন পড়তে হবে। তাই আমি নিজে নিজেই সব পাখির ঘর সপ্তাহে দুই দিন এভাবে পরিষ্কার করি। তাতে করে আপনার পাখির কলোনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনার পাখির রোগ বালাই কম হবে। এতে করে আপনার পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং ডিম বাচ্চা করতে তাদের কোনো অসুবিধা হবে না। এই যে আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও নিয়ে আসব, তো আপনারা কমেন্ট করবেন এই সম্পর্কে ভিডিও চান কিনা। আমার নতুন আরেকটা কোয়েল পাখির খামার যোগ করতে যাচ্ছি। তো আপনারা যারা যারা কোয়েল পাখি পালন করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কোয়েল পাখি আসলে পালন লাভজনক কি ক্ষতি আছে, তো আর কি কি করলে কোয়েল পাখি পালন করা যায়। তো আমি স্যাম্পলে দুই তিনটা পাখি নিয়ে আসছি কোয়েল পাখি, দেখা যাক কি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আমার এবারে সকল কোনায় কোনায় পরিষ্কার করে দিচ্ছি, যাতে করে পাখির এইখান থেকে কোনো রোগ জীবাণু পাখির কাছে না ছড়ায়। এর আগে আমি একটা সম্মুখীন হয়েছিলাম, আমি বাসায় ছিলাম না, দীর্ঘ কিছুদিন যাবৎ পাখির ঘরটা পরিষ্কার করা হয়নি, এই জন্য পাখির বাচ্চাগুলো অসুস্থ হয়েছে এবং সেইবারের বাচ্চাগুলো সবগুলো বাচ্চাই মারা গেছে। দেখা যায় পাখির পানিজনিত যেগুলো সমস্যা হয়, রোগ হয়, সেগুলো রোগ হয়ে আমার পাখির সব প্রোডাকশন নষ্ট হয়ে গেছে, সব বাচ্চাগুলো নিয়ে নষ্ট হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে পাখির ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন প্রত্যেক দিন যদি আপনার পাখির ঘর পরিষ্কার করতে পারেন তাহলে তো আরও ভালো, আর যদি না পারেন তাহলে চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন পাখির ঘরটা পরিষ্কার করতে। এতে করে আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে, রোগবালাই কম হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুই ধরনের পাখি পালন করি। খাঁচাতেও আমি কিছু পাখি রাখছি যেগুলো আমার সর্বপ্রথম পাখি, এবং এভিয়ারেও কিছু পাখি রাখছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিম দেওয়া শুরু করছে। তো আমি পাখির এই ডিমের সময় বিশেষ করে আরও বেশি যত্ন রাখি, যাতে করে এই সময় পাখির রোগ বালাই বেশি হয়। এই সময় পাখির যত্ন না নিলে দেখা যাচ্ছে কি আপনার পাখির সমস্যা হবে, ঠিকমতো ডিম দেবে না এবং ডিম থেকে ঠিকমতো বাচ্চা বের হবে না। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা পাখি ভালোবাসে, যারা পাখি পছন্দ করে, তারা আমাদের এই চ্যানেলে পাখি সম্পর্কে অনেক তথ্য পাবেন। তো আশা করি আজকে আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া পাখি ডিম নিয়ে বসে আছে, মা পাখিটা। তো আজ বেশি কথা বলবো না, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসবো যেটা পাখির হাঁড়ি কিভাবে পরিষ্কার করতে হয়। তো আপনারা দেখতে পাইলেন যে আমি কিভাবে আমার কলোনিটা পরিষ্কার করলাম। যারা যারা পাখি ভালোবাসেন, পাখি পালতে চান, তারা প্লিজ আমার চ্যানেলে একটা করে কমেন্ট করবেন যে আপনারা কি সম্পর্কে ভিডিও চান। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।